এই আওয়ামী শাসনে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়গুলোকে ক্যান্টনমেন্ট আকারে পরিচালনা করা হয়েছে, যেখান থেকে সাধারণত বুদ্ধিজীবী বা বুদ্ধিভিত্তিক চর্চার স্ফুরণ ঘটে। গণরুম যে ইনস্টিটিউশনটা, এটা যতটা না শারীরিকভাবে একজন ছাত্রকে কন্ট্রোল করার সিস্টেম, তার চেয়েও বেশি মানসিকভাবে। এবং এখানে শিক্ষকদেরকে দলীয় রাজনীতির মাধ্যমে যেভাবে আসলে ধ্বংস করা হয়েছে, শিক্ষকদের এবং শিক্ষা প্রতিষ্ঠানের ইনস্টিটিউশনগুলোকে, এটা আসলে একটা প্রাতিষ্ঠানিক প্রবণতা। এবং এছাড়াও সহিংস ম্যানিফেস্টেশনের কথা যদি আমরা ধরি বুদ্ধিজীবী হত্যা, তাহলে আবরার ফাহাদ হচ্ছে তার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ, যিনি আসলে তার নিজ বোধ বুদ্ধি অনুসারে বাংলাদেশের যে ফরেন পলিসি সেটা নিয়ে তার চিন্তা তুলে ধরেছেন, সেজন্য তাকে কিন্তু হত্যার শিকার হতে হয়েছে। এবং হত্যার কথা যদি বাদ দেই, অসংখ্য হামলা, এরকম অনেক কিছু শিকার অনেককে হতে হয়েছে। যারা এই বুদ্ধিভিত্তিক চর্চার সাথে কোনো না কোনো ফর্মে জড়িত ছিলেন, তাদের অনেককে বিভিন্ন নিষ্পেষণের ভিতর দিয়ে যেতে হয়েছে। আমার বিশ্ববিদ্যালয়ে এরকম ঘটনা ঘটেছে, এছাড়াও সারা দেশের অনেক জায়গায় এরকম ঘটনা ঘটেছে। এটা গত 15-16 বছরের বাস্তবতা। তো এটা হচ্ছে 14ই ডিসেম্বরের বা তার আগের যে প্রবণতা, সেই প্রবণতাটাই বুদ্ধি হত্যার যে প্রবণতা। সবসময় ক্ষমতা কেন্দ্রে যারা থাকবেন তারা সুনির্দিষ্ট একটা মতাদর্শ, সুনির্দিষ্ট একটা কি বলবো বুদ্ধিভিত্তিক আবহ, সাংস্কৃতিক আবহ এখানে গায়ের জোরে বজায় রাখার সবসময় চেষ্টা করেছেন। এবং এটাকে যাতে ক্রিটিক করা না যায়, পর্যালোচনা করে যাতে একটা বিকল্প বাস্তবতা হাজির না করা যায়, এটা সবসময় তারা ইনশিওর করার চেষ্টা করেছেন। তাই যারা ভাবতে পারেন, চিন্তা করতে পারেন, বিকল্প প্রস্তাব করতে পারেন, তাদের কণ্ঠরোধ করে রাখা, সেটা সম্ভব না হলে তাদেরকে মেরে ফেলা, এটা সবসময় এখানে একটা প্রবণতা আকারে হাজির ছিল। তো আজকের প্রবন্ধ মোটামুটি পুরোপুরি হয়তো প্রবন্ধ বলা যাবে না, এখানে আরো অনেক কাজ করার সুযোগ আছে। মূল যে আইডিয়াটা সেটা হচ্ছে 14ই ডিসেম্বরকে আমাদের একটা প্রবণতার ম্যানিফেস্টেশন হিসেবে দেখতে হবে, কলোনিয়াল শাসনের প্রবণতা। এবং আমরা মনে করি যে আগস্টের যে আন্দোলনটা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান, সেটা যদি কোনোভাবে সশস্ত্র সংগ্রামের দিকে চলে যেত, যেটা যাওয়ার যথেষ্ট পরিমাণে সম্ভাবনা ছিল, আমরা অনেকে প্রস্তুত হচ্ছিলাম, যদি সেটা যেত তবে অলমোস্ট ইনএভিটেবলি আমরা বলতে পারি অবশ্যম্ভাবীভাবেই আওয়ামী সরকার আরেকটা বুদ্ধিজীবী হত্যার ঘটনা এখানে ঘটাতে পারত। আমরা বিভিন্ন তথ্য পেয়েছি, অনেকেই টার্গেটেড ছিলেন আমাদের বুদ্ধিজীবীদের মধ্যে, অনেকেই নিরাপত্তাহীনতার মধ্যে সে সময় ছিলেন, অনেককে খোঁজা হচ্ছিল। তো সেক্ষেত্রে 14ই ডিসেম্বর এবং 14ই ডিসেম্বরে যা ঘটেছে সেটাকে আমাদের ইতিহাসের প্রবাহমানতার মধ্যে দেখে বর্তমানে এর গুরুত্ব কি, এর তাৎপর্য কি সেটা বোঝা। কারণ হচ্ছে বুদ্ধি হত্যার এই যে প্রবণতা ইনস্টিটিউশনালি আমাদের মধ্যে আছে, যেটা গায়ের জোরে গিয়ে রূপ নেয় একটা পর্যায়ে, এই ম্যানিফেস্টেশনের একটা পর্যায়ে, সেটা কিন্তু এখনো আমাদের সমাজে বিদ্যমান আছে।
এটাকে যদি আমরা দূর করতে না পারি তাহলে 14 ডিসেম্বরের বুদ্ধিজীবীদের যে আত্মত্যাগ সেটা বিফলে যাবে। আমাদেরকে অবশ্যই এমন একটা সমাজ তৈরি করতে হবে, একটা রাষ্ট্র তৈরি করতে হবে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে এমন একটা জ্ঞানকাণ্ড তৈরি করতে হবে, বুদ্ধিবৃত্তিক চর্চার একটা কালচার তৈরি করতে হবে, যেটা সত্যিকার অর্থেই এমন মানুষ তৈরি করবেন যারা ক্রিটিক করতে পারেন, তাদের সময়কে পর্যালোচনা করতে পারেন, বিকল্প প্রস্তাব করতে পারেন, হাজির করতে পারেন, এবং সেই বিকল্পকে জায়গা করে দেওয়ার মতো একটা রাজনৈতিক পরিসর, সামাজিক পরিসর, বুদ্ধিবৃত্তিক পরিসর, সাংস্কৃতিক পরিসর আমাদের তৈরি করতে হবে। এটাই হচ্ছে 14 ডিসেম্বরের বুদ্ধিজীবী দিবসের যে দিবস স্মরণ করার ক্ষেত্রে আমরা যে আকাঙ্ক্ষাটা, যে প্রত্যাশাটা আমরা করতে পারি, যে শপথটা আমরা নিতে পারি। এবং আশা করব যে এরকম একটা বাস্তবতায় আমাদের দেশ এখন আস্তে আস্তে যাবে, আমরা চেষ্টা করব সেদিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে। সকলকে ধন্যবাদ। আশা করবো এখানে তুষার ভাই উপস্থিত আছেন, তুহিন ভাই চলে আসছেন, তারা মন্তব্য করবেন। আমি তাহলে তুষার ভাইয়ের কাছে পাস করে দিচ্ছি।